আসসালামু আলাইকুম। যারা 5 হোলের 14 সাইজের রিম খুঁজতেছেন তারা আমাদের এই রিমগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক শাইনিং, সাথে রেড বর্ডার SSWর। তার পাশাপাশি এ আর একটা আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক শাইনিং রেড বর্ডার, এটা হচ্ছে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। এর সাথে ভোসেনের আরেকটা আছে, এটা হচ্ছে ভোসেনের ব্ল্যাক শাইনিং 6 পাতা। তার পাশাপাশি এ আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক শাইনিং রেড বর্ডার। তো এগুলো হচ্ছে আপনার 14 সাইজ 5 হোল নতুন। যারা এলিয়ন প্রিমিয়ার জন্য 14 সাইজের নতুন রিম খুঁজতেছেন তারা আমাদের এই রিমগুলো দেখতে পারেন। আর যাদের সিলভার কালার পছন্দ তারা সিলভার কালারের এই রিমটা দেখতে পারেন, আমাদের ভোসেনের অরিজিনাল ভোসেন হাই কোয়ালিটির রিম। আর এ একটা আছে টয়োটার লোগো দেওয়া, এটা ঘনপাতার, এটা হচ্ছে আপনার 14 5 হোল। এগুলো হচ্ছে 5 হোল 14। যাদের 5 হোলের 14 সাইজের রিম লাগবে তারা আমাদের এই মডেলগুলো দেখতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে আরও কিছু মডেল আছে, ওগুলো আমরা পরে দেখাবো। আপাতত এই মডেলগুলোই দেখাইলাম, আপনারা দেখেন, যদি পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা তো আপনারা জানেনই, মিরপুর 11 নম্বর কালশী শাহিন টায়ার হাউস, কালশী ফ্লাইওভারের নিচে আমাদের শোরুমটা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের রিম আছে, 14 সাইজ, 15 সাইজ, 16 সাইজ, 17 সাইজ। এগুলো হচ্ছে, এটা হচ্ছে যারা সাদা রিম পছন্দ করেন, এটা স্পোর্টি সাদা রিম পছন্দ করেন তারা এই রিমসটা দেখতে পারেন। এটা হচ্ছে ভোসেনের, এটা হচ্ছে সাদার মধ্যে ব্ল্যাক। আর এটা হচ্ছে 16 গ্রে কালারের, এটা হচ্ছে 16 ইঞ্চি। যারা নিতে চান নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে 17 ইঞ্চি যারা এলিয়ন প্রিমিয়ামতে যারা একটু মডিফাই করার পরে 17 লাগান তারা এই রিমসটা দেখতে পারেন। এটা হচ্ছে 17 প্রজেক্ট ডি, প্রজেক্ট ডির সেমি ডিপ ডিশ। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটি রিম। তার পিছনে আরেকটা আছে সেম মডেল 17 সাইজের, এগুলো হচ্ছে 17। আর যারা প্রাডোর জন্য 16 সাইজের রিম খুঁজছেন তারা আমাদের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে প্রাডোর 16 ইঞ্চি 6 হোল প্রাডোর বা পাজেরোতে যারা লাগাইতে চান লাগাইতে পারবেন। আর 17 নিলে এই একটা আছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, খুবই চমৎকার একটি রিম। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা তো আপনারা জানেনই। আর যারা নর্মালি এলিয়ন প্রিমিয়ার জন্য 5 হোলের 15 সাইজের রিম খুঁজেন তারা আমাদের এই অসংখ্য কালেকশন আছে দেখতে পারেন, অথবা আমাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন। যারা গাড়ি ডেন্ট পেন্ট করার পরে গাড়িটা একটু সুন্দর করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে রিম চেঞ্জ করে গাড়ির চেহারা পরিবর্তন করতে পারেন। অসংখ্য ডিজাইনের রিম আছে, আপনারা চলে আসুন আমাদের শোরুমে। সিলভার কালার চান সিলভার কালার নিতে পারেন, ব্ল্যাক শাইনিং চাইলে ব্ল্যাক শাইনিং নিতে পারবেন। প্রজেক্ট ডির একটা 15 আছে, এই একটা সিলভার আছে, এটা হচ্ছে হাইফাই সিলভার, সিলভারের মধ্যে হাই গ্রেড সিলভার, একটা হচ্ছে ব্ল্যাক শাইনিং, খুবই চমৎকার একটি রিম। বিবিএস এর লোগো দেওয়া আছে, যদি কেউ চান টয়োটার লোগো দেওয়া যাবে। তার সাথে আর একটা আছে, এটা হচ্ছে আপনার 15, সিলভার এই একটা 15 বিবিএস, একটা হচ্ছে রেডিয়াম ব্লু, ব্ল্যাক শাইনিংয়ের মধ্যে রেডিয়াম ব্লু। আর তার পাশাপাশি একটা আছে ইনকাইয়ের 15 ইঞ্চি, এটা হচ্ছে 5 হোল। সবই যারা 5 হোলের রিমগুলো খুঁজতেছেন 15 সাইজে, তারা এই মডেলগুলো দেখতে পারেন। যারা আমাদের শোরুমের লোকেশন জানেন চলে আসবেন, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।